আসসালামু আলাইকুম। এখন আমরা একটু বলবো ক্লিন সেফ ডেলিভারি কি। ক্লিন সেফ ডেলিভারি বলতে আমরা কি বোঝাই? ক্লিন সেফ ডেলিভারি হলো তিনটা জিনিস আমার মেনটেন করতে হবে সেফ ডেলিভারি করতে গেলে। ক্লিন, তিনটা ক্লিন মেনটেন করতে হবে। একটা হলো আমার হাত ক্লিন, তার মানে হাত আমার ধুইতে হবে, হাত ধুয়ে আমার গ্লাভস পরতে হবে। হাত ধোয়াটা দুই ধরনের, একটা হলো স্বাভাবিক হাত ধোয়া, একটা হলো সার্জিক্যাল হাত ধোয়া। যেহেতু আমরা স্বাভাবিক ডেলিভারি করবো, আমরা স্বাভাবিক হাত ধোবো আমরা কয়েক সেকেন্ড। তাহলে আমরা স্বাভাবিকভাবে হাত ধুবো, সুন্দর পরিষ্কার করে হাত ধুয়ে আমরা জীবাণুমুক্ত আমরা গ্লাভস পরবো। তাহলে ক্লিন হ্যান্ডস। আর একটা হলো ক্লিন সারফেস। আমার ডেলিভারির যে মাটা শুবে, শুয়ে থাকবে যেখানে, এই সারফেসটা আমার ক্লিন হইতে হবে। অনেক সময় দেখা গেল আগেকার দিনে বা এখনো অনেক সময় যে গোয়াল ঘর বা অপরিষ্কার স্যাঁতস্যাঁতে জায়গায় মাকে রাখা হয়, মনে করে ডেলিভারি জিনিসটা অ্যাকচুয়ালি অপরিচ্ছন্ন, আসলে তা না, একটা পরিষ্কার জীবাণুমুক্ত পরিষ্কার জায়গায় মাকে শোয়াতে হবে, ওটা হলো ক্লিন সারফেস। একটা ওটা ডেলিভারি করতে আমার কিছু যন্ত্রপাতি লাগে, যে বাচ্চার নাড়িটাকে ধরতে হয়, ক্ল্যাম্প করতে হয়, যদি সেলাই লাগে সেলাইয়ের জন্য কিছু। তাহলে আমার ডেলিভারি করতে যে যন্ত্রপাতিটা লাগবে এটা হলো আমার ক্লিন, ক্লিন হতে হবে, জীবাণুমুক্ত হতে হবে। তাহলে আমার ক্লিন হ্যান্ড, যেটা আমি হাত দিয়ে হাত আমার ডেলিভারি করব, তাহলে হাত পরিষ্কার করে আমি গ্লাভস পরবো, এটা হলো ক্লিন হ্যান্ড। একটা ক্লিন সারফেস, মা যেখানে শুবে এটা হলো ক্লিন সারফেস। তাহলে আমার যে যন্ত্র দিয়ে আমি ডেলিভারি করব সেই যন্ত্রগুলো আমাকে ক্লিন হতে হবে। সেটা হলো আমার পানির মধ্যে আমরা প্রথমে ক্লোরিন সলিউশনে চুবাইয়া নিচ্ছি, সেটা আমি অন্য ভিডিওতে দেখাইছি যে যেটা বি ভাইরাস, সি ভাইরাস এবং এই বি ভাইরাস মুক্ত হবে। তারপরে আমরা পানিতে ফুটাবো, ফুটন্ত পয়েন্ট থেকে আমরা আধা ঘন্টা ফুটালে সেটা জীবাণুমুক্ত হয়ে যাবে। তাহলে এটা হলো ক্লিন ইনস্ট্রুমেন্ট। তাহলে তিনটা ক্লিন আমার, clean hands, clean surface and clean instrument. তাহলে এই তিনটা ক্লিন আমরা ডেলিভারির সময় অবশ্যই অবশ্যই মেনটেন করব। তাহলে মার ইনফেকশন, বাচ্চার ইনফেকশন, এইগুলার থেকে আমার মা রক্ষা পাবে।